শুভ বিকাল। আমি Dr. Sree Ashok Kumar, consultant orthopaedic surgeon হিসেবে রাজশাহী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছি এবং অপারেশন করছি। অর্থোপেডিক সার্জন হবার সুবাদে অপারেশনের পরে আমাদের রোগী এবং রোগীর আত্মীয় স্বজনের কাছ থেকে একটি কথা খুব কমনলি আমাদেরকে শুনতে হয়, সেটা হচ্ছে, স্যার আমার রোগী কি খেতে পারবে? দুধ, ডিম, কলা, আম, মিষ্টি জাতীয় খাবার বা টক জাতীয় খাবার খেতে পারবে কিনা? গতকালকে অপারেশনের 14 দিন পরে 8 থেকে 10 বছরের একটি বাচ্চা আমার কাছে ফলো আপে আসে তার মায়ের সাথে। বাচ্চার কমপ্লেন হচ্ছে তার মা তাকে গত 14 দিন লিচু, কলা, আম, দুধ, মিষ্টি জাতীয় খাবার কিছুই খেতে দেয় নাই এবং তার খুবই ইচ্ছা করছে এগুলো খেতে। আমি যেন তার মাকে বলে দিই এগুলো তাকে খেতে দিতে। তো আমি তার মাকে জিজ্ঞাসা করলাম যে আপনি আপনার বাচ্চাকে এগুলো খেতে দেন নাই কেন? তার মা বলে যে এগুলো খেলে তো ঘা পেকে যেতে পারে, এজন্য আমি খেতে দিই না। তো আমি বললাম যে আমি কি আপনাকে বলেছি নাকি যে এগুলো খাওয়ালে ঘা পেকে যায়? তখন সে বলে যে না, বাড়ির আশেপাশে সবাই তো বলে যে এগুলো খাওয়ালে নাকি ঘা পেকে যায়, এই জন্য খেতে দিই না। তো আমি বললাম যে এগুলো খাওয়ালে ঘা পাকবে না, আপনি আপনার বাচ্চাকে এগুলো খেতে দেন। আরেকটি অভিজ্ঞতা হচ্ছে গতকাল একটা বাচ্চার কনুইয়ের অপারেশন ছিল। তো অপারেশনের পরে তার মা আমাকে বারবার একই কথা বলছিল যে বাবা আমার বাচ্চাকে কি লিচু খাওয়ানো যাবে কিনা, আম খাওয়ানো যাবে কিনা, দুধ খাওয়ানো যাবে কিনা। তো এই যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো বা কি খাওয়াবে, অভিভাবকরা একটু এগুলো নিয়ে খুব চিন্তিত থাকে। তো আমরা সাধারণত অর্থোপেডিক্সের অপারেশনের পরে যদি বিশেষ কোনো অসুখ যেমন ডায়াবেটিস, প্রেশার, কিডনির সমস্যা অথবা কোনো একটি খাবারে যদি আপনার অ্যালার্জি থাকে, তাহলে বিশেষ কিছু খাবারে নিষেধাজ্ঞা অথবা পরিমিত পরিমাণে খাবার পরামর্শ ছাড়া অন্য স্বাভাবিক মানুষের অপারেশনের পরে আমরা কোনো খাবার সাধারণত রেস্ট্রিকশন দিই না। তবে যেহেতু অপারেশনের পরে 2 থেকে 3 দিন প্রত্যেকটা রোগী শারীরিক এবং মানসিকভাবে কিছুটা স্ট্রেসফুল কন্ডিশনে থাকে বা দুশ্চিন্তার মধ্যে থাকে, ফলে তার এমনিতেই কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি জাতীয় অসুখ বেড়ে যায়। ফলে এর উপরে যদি আপনি আবার মিষ্টি জাতীয় খাবার, দুধ অথবা টক জাতীয় খাবার এগুলো খান, তাহলে এগুলো আবার আপনার অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য জাতীয় অসুখগুলোকে আরও বাড়িয়ে তোলে, ফলে রুগী আরও অবসাদগ্রস্ত হয়ে যায়। ফলে 2 থেকে 3 দিন পরে সাধারণত আমরা এগুলো খাবার খেতে বলি। আবার অপারেশনের পরে কাটা জায়গা শুকানোর জন্যে প্রোটিন, ভিটামিন সি জাতীয় খাবারের বা ভিটামিন জাতীয় খাবারের বিশেষ ভূমিকা রয়েছে। ফলে আমরা 2 থেকে 3 দিন পরে রোগীদেরকে প্রোটিন জাতীয় খাবার এবং ভিটামিন সি জাতীয় খাবার অবশ্যই খেতে বলি।
মোটা দাগে বলতে গেলে যদি আপনার প্রেশার, ডায়াবেটিস, কোনো একটি খাবারের প্রতি অ্যালার্জি অথবা কিডনির কোনো রোগ না থাকে, তাহলে 2 থেকে 3 দিন পরে, অপারেশনের 2 থেকে 3 দিন পরে আপনি সকল ধরনের খাবারই খেতে পারবেন। প্রোটিন এবং ভিটামিন জাতীয় খাবার ঘা শুকানোর জন্যে এবং ক্যালসিয়াম ও ভিটামিন ডি জাতীয় খাবার আমাদের হাড় শুকানোর জন্যে বিশেষভাবে কার্যকরী। ফলে অপারেশনের পরে এই জাতীয় খাবার আমরা সচরাচর খেতে বলি।